পিলখানা হত্যাকাণ্ডে আওয়ামী লীগ ও বহির্শক্তির সরাসরি সম্পৃক্ততার প্রমাণ, মূল সমন্বয়কারী শেখ তাপস।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস।
সিসিইউতে টানা ৪ দিন খালেদা জিয়ার ডায়ালাইসিস, দেশে ফিরতে চাইলে একদিনে ট্রাভেল পাস পাবেন তারেক রহমান।
একই দিনে নির্বাচন গণভোট বাতিল চেয়ে রাজশাহীতে ৮ দলের সমাবেশ, রাজনীতিবিদদের সমালোচনা জামাতের।
কালো টাকা লুটের অস্ত্র হুমকি হতে পারে নির্বাচনে, প্রস্তুতি নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের সাথে বৈঠক ইসি। অবশেষে নির্বাচনী বিভাগ থেকে পুরোপুরি আলাদা হলো বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি। আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমরা দুজন, আমি শাহনাজ শাহরিয়ার।
মোহাম্মদ ইমতিয়াজ। পুরো খবর। পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল বহির্শক্তি এবং আওয়ামী লীগ। পরিকল্পনা বাস্তবায়নে মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আজ এই প্রতিবেদন জমা দিয়েছেন কমিশন সদস্যরা।
২০০৯ সালে পিলখানা ট্র্যাজেডিতে প্রাণ হারান ৫৭ জন সেনা কর্মকর্তা। ১৬ বছর আগের নৃশংস হত্যাযজ্ঞের তদন্তে স্বাধীন একটি কমিশন করেছিল অন্তর্বর্তী সরকার, যার প্রধান করা হয় বিডিআরের সাবেক মহাপরিচালক ফজলুর রহমানকে। রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছেন কমিশন সদস্যরা, যেখানে দাবি করা হয় ওই ঘটনার পেছনে ছিল সুদূরপ্রসারী পরিকল্পনা।
ওই লোকগুলো যারা ওই সময় ছিল তারা কোথায়?
সাক্ষ্য, নথি ও বিভিন্ন প্রকাশনা বিশ্লেষণ করে কমিশন জানায়, ২০০৮ সাল থেকেই একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা শুরু করে, যার বাস্তবায়ন হয় ২০০৯ সালে।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিল। প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলবল নিয়ে আশ্রয় নিয়েছে।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ সহ হত্যাযজ্ঞের পরিকল্পনায় জড়িত ছিল ৫৮ জন। তাদের মধ্যে অন্যতম শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস, মির্জা আজম ও জাহাঙ্গীর কবির নানক সহ আরও অনেকে।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন।
প্রতিবেদনে বলা হয়েছে, হত্যার আগে ভয়াবহ নির্যাতন করা হয় সেনা কর্মকর্তাদের অনেককে।
এটা বিডিআর সদস্যরাও জড়িত ছিলেন, বাইরেরও জড়িত ছিল বলে আমরা পেয়েছি। কিভাবে এটাকে ওভারকাম করা যায়,
Sajal Saik, channel 24, Dhaka.
কিভাবে।
টানা ৪ দিন ধরে সিসিইউতে ডায়ালাইসিস নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, তবে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি মেডিকেল বোর্ড।
আর বারণ সত্ত্বেও দলীয় প্রধানের স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালের সামনে ভিড় করেন বিএনপি নেতাকর্মীরা। চেয়ারপারসনের অসুস্থতার কারণে স্থগিত করা হয়েছে বিজয়ের মাস ঘিরে বিএনপির ১৬ দিনের কর্মসূচি।
দলীয় প্রধানের সংকটাপন্ন শারীরিক অবস্থা, ৮ দিন ধরে ভর্তি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। খালেদা জিয়ার স্বাস্থ্যের এমন খবরে হাসপাতালের সামনে উৎসুক মানুষের ভিড়। যদিও দলের স্পষ্ট নির্দেশনা হাসপাতালে চিকিৎসারত অন্যদের ভোগান্তি এড়াতে যাতে ভিড় না করেন নেতাকর্মীরা। তারপরও প্রিয় নেতার টানে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন অনেকে, প্রার্থনা করছেন স্রষ্টার কাছে দলীয় প্রধানের জন্য।
মনের সান্ত্বনার জন্য নামাজ পড়ে দোয়া করে আসছি, ওনাকে যেন আল্লাহ হেফাজতে রাখে।
আমরা এটাই প্রত্যাশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করুক। এর চাইতে আর আমাদের কিছু চাওয়া নাই।
আপনাদেরকে
এদিকে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী জানান, খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে কিনা এখনও সিদ্ধান্ত নেয়নি মেডিকেল বোর্ড। কবে দেশে ফিরবেন তারেক রহমান তা নিয়ে স্পষ্ট কিছু না বললেও ইঙ্গিত দেন রুহুল কবির রিজভী।
আমাদের কাছে কোনো আপডেট নাই, যথাসময়ে এবং যখন ইয়ে হবে মানে উপযুক্ত মনে হবে ওনার আসার, সেটা তিনি করছেন। এবং মানে তার মায়ের জন্য, আমাদের চেয়ারপারসনের জন্য তিনি উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন। আমি যতটুকু জানি প্রতি মুহূর্তে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি সবসময় কথা বলছেন এবং তাকে বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারে তার শারীরিক অবস্থা কখন কিভাবে হবে এই নিয়ে আমি বলবো যে উনি ঘুমানোর সময় পায় কিনা সন্দেহ রয়েছে।
পল্টনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় মির্জা আব্বাস অভিযোগ করেন, কারাগারে দীর্ঘ সময় অপচিকিৎসা করা হয়েছে খালেদা জিয়াকে।
ওনার প্রতি জেলখানায় থাকা অবস্থায় অপচিকিৎসা দেওয়া হয়েছে, ফলে আমার নেত্রী আজকে অসুস্থ হয়ে পড়েছেন, যাকে আজকে আমাদের খুব প্রয়োজন ছিল।
বাদ জোহর তেজগাঁয়ে খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করা হয় স্থানীয় বিএনপির পক্ষ থেকে। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি জানাতে রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন জিনিয়া কবির সূচনা।
আর সূচনা, দীর্ঘ 4 দিন পর কিছুটা স্বস্তির খবর বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। আসলে প্রকৃত অবস্থাটা একটু জানতে চাই এবং আরেকটি বিষয় বলবেন যে তার শারীরিক কন্ডিশন তো এমনও হয়নি যে দেশের বাইরে নিয়ে ট্রিটমেন্ট করার মতো অবস্থা। আর অনেকেই নেতৃবৃন্দ বলছিলেন যে যারা মানুষজন এখানে জড়ো করছেন হাসপাতালের সামনে সেটাও যেন না করেন, কিন্তু এখনো আপনার পেছনে কিন্তু বেশ মানুষ দেখা যাচ্ছে। পুরো অবস্থা যদি জানাতেন।
ইমতিয়াজ, বেগম খালেদা জিয়ার শ্বাসনালীতে এবং ফুসফুসে যে সংক্রমণ নিয়ে ২৭ তারিখে ভর্তি হয়েছেন হসপিটালে এবং তারপর থেকে কিন্তু তার অবস্থা যেমন ছিল তেমনই আছে। খুব একটা পরিবর্তনের কথা বা আশার বাণী কিন্তু শোনায়নি চিকিৎসকরা। এবং তার মেডিকেল বোর্ডে যিনি প্রধান ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, তার সাথে চ্যানেল 24-এ কথা হয়েছে। তিনি কিন্তু আমাদেরকে বলেছেন যে চতুর্থ দিনের মতো, অর্থাৎ প্রতিদিনই কিন্তু তার ডায়ালিসিস হচ্ছে, যেহেতু তার কিডনি সেভাবে কাজ করছে না এবং তার মাল্টি অর্গান ফেলিয়ারের কথাও তারা বলছেন এবং তার বিভিন্ন ধরনের সাপোর্ট দরকার হচ্ছে, অক্সিজেন নেওয়ার জন্য তার সাপোর্ট দরকার হচ্ছে, তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য তার সাপোর্ট দরকার হচ্ছে। এমনি নানাবিধ সাপোর্ট নিয়ে তিনি নিবিড় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। এবং এখানে আপনি যে ভিড়ের কথাটি বলছিলেন হাসপাতালের সামনে, বিএনপির তৃণমূল নেতা থেকে শুরু করে শীর্ষস্থানীয় নেতারা তো বটেই, তাছাড়াও অন্যান্য দলের নেতাকর্মীরাও আসছেন এবং তার সুস্থতা কামনা করছেন। কিছুক্ষণ আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখে গিয়েছেন। তিনি অবশ্য গণমাধ্যমে কথা বলেননি, তবে তামিম ইকবাল এসেছিলেন, তিনিও তার সুস্থতা কামনা করে গেছেন এবং বিষয়টি রাজনৈতিকভাবে না নিয়ে এমন একজন আপোষহীন নেত্রীর জন্য সবাইকে দোয়া করার জন্য তিনি বলেছেন, বিষয়টি মানবিকভাবে নেয়ার কথা তিনি বলেছেন। এবং সবশেষ যিনি এসেছেন তিনি হচ্ছেন জামাতের যিনি সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার, তিনি এসেছেন এবং তিনি কিন্তু যে কথাটা আপনি বলছিলেন ইমতিয়াজ, যে চিকিৎসকরা, তিনি বলেছেন গণমাধ্যম কর্মীদের যে চিকিৎসকরা কিন্তু তাকে জানিয়েছেন যে এখনো বেগম খালেদা জিয়ার পরিস্থিতি এমন হয়নি যে তাকে বিদেশে নেওয়া যায়, যদিও তারা সব ব্যবস্থা প্রস্তুত করে রেখেছেন, কিন্তু তার শারীরিক অবস্থা আসলে সেই পর্যায়ে যায়নি এবং জামাতের পক্ষ থেকেও তার শারীরিক সুস্থতার জন্য দোয়া করা হচ্ছে এমনটা বলেছেন গোলাম পরওয়ার। এবং বিভিন্ন নেতাকর্মীরা আসছেন এবং এ কারণেই কিন্তু হাসপাতালের নিরাপত্তা গেল 3 দিনের চাইতে আরো জোরালো করা হয়েছে এবং বারবার সবার প্রতি একটাই অনুরোধ করছেন হাসপাতাল কর্তৃপক্ষ এবং যারা বর্ষিয়ান নেতা আছেন তারা একটি কথাই বারবার বলছেন যে আমরা বেগম খালেদা জিয়ার যেন দ্রুত সুস্থতা কামনা করা হয় এবং সবাই যেন দায়িত্বশীল আচরণ করেন।
অনেক ধন্যবাদ জিনিয়া কবির সূচনা।
ইমতিয়াজ।
দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে।
তারেক রহমানের দেশে ফিরতে সরকারের কোনো বিধিনিষেধ নেই, ফিরতে চাইলে সরকার একদিনে ট্রাভেল পাস দেবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ডি-ক্যাব টকে তিনি জানিয়েছেন, চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ নিতে চাইলে সহযোগিতা করবে সরকার।
এখন।
কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের এবারের অতিথি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
আমি কিছুদিন আগে একটা টেস্ট দিয়েছি, কানের কি অবস্থা দেখলাম যে টাইট।
বক্তব্যের শুরুতে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেন তৌহিদ হোসেন।
প্রথম কথা হচ্ছে যে প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে কিন্তু তফাৎ সবসময় থাকে।
পরে সাংবাদিকদের প্রশ্ন জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনে দেয়া সম্ভব ট্রাভেল পাস।
কাজে সব মিলিয়ে আমাদের কিন্তু প্রতিনিয়ত আমাদের যে চারপাশে যে পরিবেশ, সেটা যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা ওনার নিজের।
খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ যেতে চাইলে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি।
খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া অসুস্থ। উনি যদি এই মুহূর্তে উনি আসলে বিদেশে যাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, যদি একটু ইমপ্রুভ করে তাহলে নিয়ে যাওয়া হবে এবং সেজন্য বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট পার্টির পক্ষ থেকে করা হচ্ছে, আমরা সহায়তা করতেছি, যেটুকু যেখানে সহায়তা প্রয়োজন আমরা করব, এতে কোনো সন্দেহ নেই।
এক প্রশ্ন জবাবে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, এটা সাময়িকভাবে গ্রহণযোগ্য।
এটা অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না এবার, এটা তো সিদ্ধান্ত আমার মনে হয় অনেক আগেরই, এবং এক ধরনের সামাজিকভাবে অ্যাকসেপ্টেবল একটা ফ্যাক্ট এটা যে আওয়ামী লীগ এবার নির্বাচনে থাকবে না, কারণ তার সব কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। তাকে পার্টিটাকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে এবং এটার ব্যাপারে আমার মনে হয় না যে বাংলাদেশের সমাজ খুব নেগেটিভলি নিয়েছে এটাকে। কাজেই এটা আওয়ামী লীগ থাকবে না, এটা আমরা ধরে নিই।
ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে দুই দেশের সম্পর্ক আটকে থাকবে না বলেও মন্তব্য করেন তৌহিদ হোসেন।
কথাবার্তা বিভিন্ন সময় শোনা গেছে যে ফরেন বিভিন্ন কারণ। কাজে আমি সেটাকে ভারতের সাথে উষ্ণ সম্পর্ক ছিল এটা আমি বলতে চাই না, ভারতের সাথে
ভিন্ন এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে প্রত্যাবর্তন শুরু হবে এমন কোনো তথ্য নেই তাদের হাতে।
না হওয়াই ভালো। অফিসিয়াল তথ্য নেই আসলে কামালের রিটার্নের ব্যাপারে আমার কাছে।
Morshed Hasib, Channel 24, Dhaka.
তারপর দেখছেন রাত ১০টার খবর। জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জানিয়েছেন ৮ দলের নেতারা। রাজশাহীতে বিভাগীয় সমাবেশ থেকে এই দাবি জানিয়েছেন তারা। হুঁশিয়ারি দিয়েছেন, কোনো দলের ষড়যন্ত্রে পা দিয়ে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী নব্য ফ্যাসিবাদ কায়েম করতে চাইলে তা প্রতিরোধ করা হবে।
রাজশাহীর বিভাগীয় সমাবেশ দিয়ে শুরু জামায়াত সহ ৮ দলের দেশব্যাপী কার্যক্রম। কর্মসূচিতে বিভাগের তৃণমূল নেতাকর্মীদের ছিল সরব উপস্থিতি।
দালালদেরকে আর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে দিতে চায় না।
বক্তব্যে নেতারা বলেন, চাঁদাবাজি ও দুর্নীতিতে জড়িতদের ক্ষমতায় দেখতে চায় না জনগণ। দাবি করেন, জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের নজির নেই দেশের ইতিহাসে।
বাংলাদেশে অতীতে তিনবার গণভোট হয়েছে,
জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করার কোনো ইতিহাস বাংলাদেশে নাই।
আমরা নির্বাচনী সমঝোতার ভিত্তিতে আগামী পার্লামেন্টে একটি কার্যকর পার্লামেন্টে পরিণত করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ, এই দেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ।
নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল ও নায়েবে আমির। লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি বলে অভিযোগ তাদের।
এই গেজেটকে পরিবর্তন করতে হবে। এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন। জনগণকে ঐক্যবদ্ধভাবে দেশে নির্বাচন যাতে করতে পারে, নির্বাচনী পরিবেশ যাতে আসতে পারে, সে কাজ আপনাদের করতে হবে। জনগণ ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
গণভোটের ব্যালটে হ্যাঁ এর পক্ষে মত দিতে কর্মী সমর্থকদের নির্দেশনা দেন জোট নেতারা। দাবি তোলেন ১৪ দল এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধেরও। Abrar Shair, channel 24, Rajshahi.
রাজনীতিবিদদের কারণে দেশের ভালো পাটাতন গড়া যায়নি। মহাখালীতে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার নিয়ে সেমিনারে এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমাদের দেশ সভ্য জগতে কোনো ভালো জায়গায় আসতে পারেনি এবং এটার জন্য অন্য কেউ রেসপন্সিবল না, এটার জন্য আমরাই রেসপন্সিবল। আরও খোলাসা করে বলতে গেলে এটার জন্য রাজনীতিবিদরা রেসপন্সিবল, কারণ সকল নীতি আবর্তিত হয় রাজনীতির হাত ধরে। আশ্বাস দেওয়া আমাদের একটা অপসংস্কৃতিতে পরিণত হয়েছে। আমি আশ্বাসের রাজনীতিতে মোটেই বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি অ্যাকশনের রাজনীতিতে।
এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। নির্বাচনের দিন গণভোটের নজির নেই দেশে। এমন পরিস্থিতিতে প্রায় ১৩ কোটি ভোটারের নির্বাচন আয়োজনে ইসির সক্ষমতা কতটুকু সে প্রশ্ন আসছে সামনে। এজন্য সঠিক পরিকল্পনার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। তাদের মতে কালো টাকার দৌরাত্ম্য আর লুট হওয়া অস্ত্র হুমকির কারণ হতে পারে নির্বাচনে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
নির্বাচনী আচরণবিধি, আরপিও সংশোধনী, গণভোট অধ্যাদেশ সহ ইতিমধ্যে প্রায় সব গুরুত্বপূর্ণ কাজ শেষ করেছে নির্বাচন কমিশন। এখন চলছে ভোট সংশ্লিষ্ট বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা।
ডিসেম্বরে তফসিল ঘোষণার জন্য প্রস্তুতির কমতি নেই কমিশনের। তবে প্রবাসী সহ প্রায় ১৩ কোটি ভোটারের ভোটের অধিকার নিশ্চিত করার মূল চ্যালেঞ্জ এখনও বাকি। কমিশনের সক্ষমতা নিয়ে যত প্রশ্ন, তারও ফলাফল মিলবে ফেব্রুয়ারির নির্বাচনে। নির্বাচন বিশ্লেষকদের মতে, সঠিক পরিকল্পনার মাধ্যমে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে আয়োজন সম্ভব। ভোটকেন্দ্র বাড়াতে না পারলেও বুথের সংখ্যা বাড়ানোর পরামর্শ তাদের। বলছেন, গণভোট নিয়ে খুঁটিনাটি সব বিষয় আগে থেকেই জানাতে হবে ভোটারদের।
গণভোটের বিষয়টা তাদেরকে বোঝানো, অর্থাৎ এই কাজটা করার জন্য ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে, voter and civic education programme লাগবে, যাতে করে ভোটাররা খুব সহজে কাজটা বুঝে যখন তারা কেন্দ্রে যাবে খুব বেশি সময় না নিয়ে তাড়াতাড়ি ভোট দিয়ে চলে আসতে পারে।
সকাল ৮টা থেকে ৪টা, এই টাইমকে তো আপনি এক্সটেন্ড করতে পারবেন, কারণ এরপরে সন্ধ্যা নেমে যাবে। তাহলে আপনাকে বুথ বাড়ায় অ্যাকোমোডেট করতে হবে যে ভোটারদের যে এক্সট্রা টাইম লাগবে দুইটা ব্যালটের জন্যে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং ভোটের মাঠে সেনাবাহিনীর সক্রিয় অবস্থান নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে, নির্বাচনের দিন নাশকতা ঠেকাতে প্রস্তুতি রাখতে হবে কমিশনের। এছাড়া কালো টাকার দৌরাত্ম্য ও লুট হওয়া অস্ত্র যেন সুষ্ঠু নির্বাচনের হুমকির কারণ না হয়, সেদিকে ইসিকে নজর দেওয়ার আহ্বান তাদের।
এক শ্রেণী মানুষের হাতে প্রচুর টাকা রয়ে গেছে, কালো টাকা, এবং সেটা ইলেকশনের সময় আমার ধারণা যে অপকাজেই ব্যবহার হবে। যে থানাগুলো লুট হয়েছিল, প্রচুর পরিমাণে অস্ত্র কিন্তু বের হয়ে গেছে। এই দুটো কিন্তু বড় জিনিস যা ইলেকশনকে নষ্ট করার জন্য যথেষ্ট।
নির্বাচন কমিশনের একটা সমন্বিত নির্বাচনী নিরাপত্তা পরিকল্পনা দরকার। জনগণ যখন দেখবে সেনাবাহিনী মাঠে আছে এবং ইফেক্টিভলি মাঠে আছে, তখন কিন্তু পরিবেশটা অন্যরকম হবে, অর্থাৎ ভালো হবে।
রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী আচরণবিধি মানাতেও ইসিকে কঠোর হবার পরামর্শ বিশ্লেষকদের।
তারপর আমার কাছে মনে হয় যে এটা তফসিল ঘোষণার পরে সম্ভবত সবাই একটা জায়গায় আসবে যে আমাদের।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কা দেখছে না ইসি। কমিশন সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে কথা জানিয়েছেন সিনিয়র সচিব আক্তার আহমেদ।
একটা কোঅর্ডিনেশন পয়েন্টের কথা চিন্তা করা হয়েছে, যেখানে নির্বাচন commission, ministry of foreign affairs, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, Armed Forces Division, Ministry of Public Administration and Post and Telecommunication Ministry, এগুলো নিয়ে আমরা একটা, এবং প্রয়োজনে আইসিটি বা আর যদি কোনো মন্ত্রণালয়কে আমাদের দরকার হয় তাদের করা হবে।
সঙ্গেই থাকুন।